এই কোনাটা যে কি পাইলো আমারে, বারবার খালি কোনায় আইতে হয়, বুঝছেন? এই যে ড্রেন নিতে হইব, এই যে ড্রেনের যে লাইন বাঁকায় বাঁকায় নিতে হইব। আর ওই পাশটা বেশি জঙ্গল, তাই বেশি ভয় করে। আপনার যে চিকন চিকন সাপ থাকে, সবুজ কালার সুতানুলি সাপ বলে আমাদের এদিকে, আপনাদের ওইখানে কি বলে জানি না। আমি এখান থেকে নিতেছি, বাট একটু ঝামেলা হয়ে গেছে, দেখি কি করা যায়। বলছিলাম এই পাশের কথা, এদিক দিয়ে আসতে ভয় করে, ও একে তো অতিরিক্ত গরম। এই যে ওয়ালে মাঝখানে মাঝখানে কলমে যদি দেখা যায় দুইটা নেন, আমি আগে দূরে দিয়ে গেছিলাম। না না, এটা বাকি, এটা ভিতরে একটা দূরম।
ভিতরে দেখতে
হুম
অন্যটা ধরো, অন্যটা ধরো।
হুম মাথা ধরছিলাম, দূরে ধরেছি। মোবাইল না না মোবাইলের দিকে তো দেয়নি নাই। এটা একটু বাঁকা আছে, এটা একটু ধরতে হবে। আর এই যে ভিতরে সাইডটা, ভিতরে সাইড নিবো, এই যে ওয়াল যেটা এলো। হুম গাছের মধ্যে সুন্দর সুন্দর কামরাঙ্গা, অথচ খাওয়ার লোক নাই। এই দেখতে পাচ্ছেন, প্রিজমের মাথা বাঁকা করে কয়েকটা পারলাম। আরেকটা এই জায়গায়।
ক্যামেরার অ্যাঙ্গেল উল্টাপাল্টা হওয়ার জন্য দুঃখিত, কাজের সময় এত ভালো করে ক্যামেরা ধরা যায় না। বাংলা বুদ্ধি, দাঁত দিয়ে কামড়ে কানিগুলো কাইটে খাওয়ার উপযুক্ত করলাম। হুম, সেই টক ভাই, সেই মেয়েদের জন্য পারফেক্ট, খেতে পারেন আপনারা।
Ya tú, no para tanto yo.
প্রচুর গরম ভাই, এগুলা মুখ ধুই নেই, এগুলা ঘামেই অবস্থা হয়েছে। ভাত এত কষ্ট করে কামড় দিলাম, ভিডিওটা বন্ধ হলো গা।
বাইশ ফিট বাইশ ফিট দুই সব মাপ ঠিক আছে।
হ্যাঁ পার হুম কর ছান নিছেন না, এডি সব তো নিতে নিতে গেছেন।
হ্যাঁ সব নিচে খালি তুমি বাহিরে নাও। হ্যাঁ এইভাবে নাও, আর হলো ওই যে পারলে ওই ওয়ালে দুটো একটা বসা দিও।
হুম হুম দেখাই তো জানা, তালা দেওয়া না আমার পাশে, ওই পাশে তালা দেওয়া।
হ্যাঁ বল বলে তালা ভেঙে ফেলাম।
বাবা খাইবে ভাত,
খায় আর খাইবে বাবা।
সেই মজা সেই। হুম জিগজ্যাগ যা আছে সব ধরে দিতেছি।
আট নাই তো বাইরে সব পাস পাইছি।
খাইবে না ভাত? পায়ে রাখছি তোমার লিগে।
হ্যাঁ কাজ করি আমরা খাইবে না।
সুকা কামরাঙ্গা খাইবার চাইছিলাম। অবশেষে প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট করে ফেলছি। এইখানে অল্প একটু জায়গা আছে, আর আজকের ওয়েদারের জন্য ক্যামেরার কোয়ালিটিটা খুব ভালো আসতেছে, একেবারে শুধু গ্রিন কালারগুলা বেশি ফোটায় তুলতেছে।
আর আমাদের যারা মেজারমেন্ট নিছে ওনারা কাজ শেষ করে ফেলছে। এখন আমাদের এ পাশটা কাজ করবো শুধু, এইখানে পাটটা নিব, এই দুইটা পুকুর, এখানে একটা সেতু হবে, তারপর আমরা সরাসরি চলে যাব এই পাশে। অবশেষে অল্প অল্প করতে করতে প্রায় চলে আসলাম শেষ প্রান্তে। এখন আপনার সময় হইতেছে এগারোটা ছিচল্লিশ, আর বেশিক্ষণ নাই, এক ঘন্টার মতো হাতের সময় নিছি, শেষ করে দিব এটা। ওই পাশে অল্প একটু কাজ বাকি আছে, আর এই পাশে একটা তার অল্প একটু জায়গা আর কি, ধরেন চার ডিসিম হবে, চার ডিসিমেলের মতো। এই আসলে প্রচুর গরম, অল্প কাজ করলে অরণ্য হয়ে যেতেছে আর কি। আমাদের জন্য আমাদের ড্রোনের ড্রাইভার বিস্কুট নিয়ে এসে, প্লাস জীবন নিয়ে এসে জীবন। এখন হচ্ছে এই পাশটা শেষ করেই চলে যাব আরেক পাশে, তারপরেই আমাদের কাজ মোটামুটি শেষ।
সেই সব।
এখন যে এরিয়াটা আছে, I mean এরিয়াটা নিয়ে নিচ্ছি। এখানে আরেকটা আছে, এটা ধরে দিই। আমরা মূলত সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। আর স্যার সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার সার্ভে রিলেটিভের কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। আসলে ভয়টা হচ্ছে সাপের ভয়, এছাড়া কিছু না। দেখো হাত আর ভিডিও করতে করতে <laughs> বসের উপরে পাড়া দিও না, বসে কিন্তু এই পাশে তো আছে সোজা মোটামুটি, তো ওই যে শোনা যেতে কিছু থাকলে যাও ভাই। কি একটা অবস্থা দেখছো ভাত, কি জায়গা এক সময় কি হইব। তুমি কি সিনেমাটিক ভিডিও করতেছো নাকি? হ্যাঁ দাও স্যার, কোনা কিনা দেবো না, পিছন বাড়া করুম। ওই হাতে লাগছে আমার।
মাকড়সার বাহা দেখছো? দেখেন উঁচা করুন না নিচা করুন। ইরে কি তোমার হাইট? হ্যাঁ দেখেন না ফল সুদ আছে কোনে? হ্যাঁ হাই বল তাদের প্লটে প্লটের ভিতর ধরছি। এ পাশে গোটা দেখাও। এই তিন চারটা মতো এখন নিব। এখানে মানে শিয়াল টিয়াল আসবে বুঝছো? ভাত মাটিটা দেখি খুলে রাখছে। সেটা হচ্ছে আমি অনেক সময় শুদ্ধ করে কথা বলি এবং অশুদ্ধ করে কথা বলি, ওইটা কিন্তু ভাই মাইন্ড করা যাবে না, কারণ হ্যাঁ এটাই সেটের উপরে টিন নাই তো আপনার। ও না এটা হ্যাঁ দেন, এটাই দেন, চাল দেন নাই আর কি। পরবর্তীতে বাড়ানোর সম্ভাবনা আছে, যেহেতু নিচে পাকা করা আছে তো পুরোটা স্কোয়ার। আরে পিঁপড়া ধরছে নাকি আমারে? পাহাড় লাঞ্চ করছো দুপুরে? কেন করা নেই? বাজে কটা আমার ভিতরে যেতে হইব। তোমার আসতে না, দূরে থেকে ক্যামেরা ধরবো। মাটি ধরেন এই জায়গা কেন যা সব পিলার নিল সামনে, এটা ওয়াল আর কি। ধরেন সাত ফিট, হুম পাঁচ কতটুকু? সাত ফিট সাড়ে সাত ফিট ওয়ালটুকু মন চাইলে। আচ্ছা পরবর্তীতে ওই পাশে চলে যাবো। অবশেষে সাপ কিন্তু দেখলাম। হ্যাঁ যে জায়গায় সাপ দেখার কথা ছিল দেখলাম না, দেখলাম একটা ড্রেনের মধ্যে তলে চলে গেছে। বাস পাইছে হয়তো যে মানুষ উপরে এসে পড়ছে। আর এই হচ্ছে ড্রেন। এটা হচ্ছে আমাদের ডিজিটাল সার্ভে লাস্ট কর্নার। এখান থেকে আজকে আমরা মূলত ডিজিটাল সার্ভে কাজ প্রায় শেষ করে দিব। তারপর বাকি আপনার অটোক্যাডে কাজ আছে, এগুলা স্কেচ করার পর কাজটাকে ডেলিভারি দিয়ে দিব। ওকে, ওই পাশে একটা আছে।
নিচে এটা বুঝলে, হুম, এই যে নিচের পাকা করা ধরেন স্ল্যাব, মেশিন আছে, সমস্যা নেই। ছবি লাগবে লাস্ট কর্নার। আসলে কাজ শেষ হয়নি, এই পাশের লাস্ট একটা রোড ছিল প্লাস ড্রেন, এটাকে নিয়ে নিব। আর শ্রীমঙ্গল খুব সুন্দর একটা জায়গা। আমি যে জায়গায় যাই মূলত সব জায়গারই সৌন্দর্য উপভোগ করি, তারপর জানাই। আসলেই ভালো জায়গা, খুব সুন্দর একটা জায়গা। আর মূলত পাহাড়ের দিকে সার্ভে করতে চাইলে ওইদিকে গেলে একটু বেশি ভালো লাগতো। যেহেতু আমরা গ্রামের ভিতরে আসছি তার জন্য মোটামুটি ভালোই ফিল পাইতেছি। গ্রামের একটা ফিল খুব সুন্দর, একদম ন্যাচারাল আবহাওয়া, যেগুলো কিনা আপনারা শহরে পাবেন না। আর আজকের সার্ভে আমরা লাস্ট এই রোডটাকে সার্ভে করে আজকের মতো কাজটাকে শেষ করে দেব। স্যার স্যার হ্যাঁ ধরছি ধরছি, আমি রাস্তা ধরি, ড্রেনেজের সামনে থেকে দেবো। হুম, এখন তো ভালো গরম। ওই পাশে একটা দলাম না ধরে আহি, তাহলে ড্রেনটা ধরি, বলের সাথে লাগানো যা যায়। আর কিছু নেবেন? এই যে এই দুতলা। হুম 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 দাঁড়াইছি। এখন আমাদের ড্রোন উঠবো উপরে। শেষ তো, এত সুন্দর ভিডিও ছাড়ি তারপরে ভিউ হয় না।
আমার এটা দুই হাজার হইলো।
আরে শর্ট ভিডিও, শর্ট ভিডিও ছাড়লে হয়, শর্ট ভিডিও ছাড়লে ভিউ হয়। হুম,
ঘন্টা সম্ভবত আধা ঘন্টা করে মাসে
এইগুলা যারা কিনা যে কি কম ভিলেজ ভিডিও দেখে না যারা, তারা এইসব ভিডিও দেখে, এছাড়া কেউ দেখে না। আমার পার্সোনালি পছন্দ জুয়েল এগ্রো।
তাড়াতাড়ি।
মেশিনে যাবো। এই যে উড়াল দিছে।